আপনার সারা জীবনে যদি মাত্র একটি আমল করতে পারেন, আপনি সে হাজার কোটি পাপ হোক না কেন, যে কোনো গুনাহ আপনি করেন না কেন, আল্লাহ পাক নিজ দায়িত্বে হাত ধরে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন বলে সুবহানাল্লাহ। আমার ব্যক্তিগত কোনো কথা নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা, কোনো মানুষ যদি একটা বার এই আমল করতে পারে, কালেমা পড়তে পারে, তাহলে তার জিন্দেগীর সব গুনাহ আল্লাহ তাআলা একদিন না একদিন মাফ করে দিয়ে তাকে নিষ্পাপ করে তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবেন বলে সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমরা অনেকেই হতাশ হয়ে যাই, আমি এত গুনাহ করেছি, এত গুনাহ করেছি, অনেক জুলুম করেছি, অনেক অন্যায় করেছি, অনেক রাহাজানি করেছি, কত গুনাহ করেছি। আমরা যতই হতাশ হই না কেন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে হতাশ হতে নিষেধ করেছেন, বান্দাকে আল্লাহ তাআলার করুণা থেকে নিরাশ হতে নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে কি বলে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। রব্বি করিম বলেন, ও বান্দা শুনে নাও, তোমরা যারা মুমিন রয়েছো, তোমরা যারা নিজের নফসের উপরে জুলুম করেছো, তোমরা আমি রবের করুণা থেকে তোমরা নিরাশ হইও না, নিরাশ হইও না। আল্লাহ তাআলার রহমত থেকে কি কখনো নিরাশ হওয়া যাবে? নিরাশ হওয়া যাবে না। মুমিন কখনো আল্লাহ তাআলার উপর থেকে নিরাশ হতে পারে না। মুমিন সবসময় ভরসা করবে একজনের উপর, চিল্লা বলেন তিনি কে? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বান্দাকে তার করুণার দিকে ডাকেন, তার দয়া থেকে নিরাশ হতে নিষেধ করেছেন রব্বুল আলামিন। বান্দার উদ্দেশ্যে বলেন, আল্লাহর হাবিব জানায় দিয়েছেন, আল্লাহর হাবিব বলেছেন, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, যদি তোমরা জীবনে একটি বার হলেও আল্লাহ তাআলার উপর ঈমান আনয়ন করো, এই কালেমা পাঠ করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ যদি একবার এই কালেমা পাঠ করতে পারে, তার হাজার কোটি পাপ থাকুক না কেন, সে যতই ক্ষতিগ্রস্ত হোক না কেন, যতই অন্যায় করুক না কেন, যত রকমের অপরাধ করুক না কেন, সারা পৃথিবী পরিমাণ যদি সে গুনাহ দিয়ে ভরপুর করে দেয়, তবু একদিন না একদিন আল্লাহ রব্বুল আলামিন তাকে ঠিকই জান্নাতে দান করবেন। কিন্তু শর্ত হচ্ছে তাকে ঈমান আনার পর আর কখনো শিরিক করা যাবে না, তাকে কখনো মুনাফিক হওয়া যাবে না। আল্লাহর হক, রাসূলের হক, ঈমান আমলের হক, আপনাকে বান্দার হক যদি সে আদায় করে, ব্যক্তিগতভাবে যতই গুনাহ করুক না কেন, আল্লাহ পাক একদিন না একদিন তাকে ঠিকই জান্নাত দান করবেন। আল্লাহ তাআলা আমাদের জিন্দেগিকে জান্নাতের জন্য কবুল করে নিন, বলে আল্লাহুম্মা আমিন।